Assalamu alaikum everyone. Welcome to SK Method English Plus Institute. First of all, I'd like to give a short description about myself. This is instructor Dr. Hafizur Rahman Kajol, a trainer of English. Dear guys, আমাদের আজকের আলোচনা Causative verb. চলুন জেনে নেওয়া যাক। Causative ভার্বের শাব্দিক অর্থ প্রযোজক ক্রিয়া। কজ অর্থ ঘটনা, কজ থেকে কজেটিভ কথাটার আগমন। কোনো কিছু ঘটানোর কারণে এই ভার্বকে Causative verb বলা হয়। এই ভার্বের কাজই হলো কোনো কিছু ঘটানো, অর্থাৎ অন্যকে দিয়ে কোনো কাজ করার ক্ষেত্রে এই ভার্ব সাধারণত ব্যবহার করা হয়। আমরা Causative ভার্বের সংজ্ঞাটা এভাবে দিতে পারি যে ভার্ব দ্বারা সাবজেক্ট অবজেক্টকে দিয়ে কোনো কাজ করিয়ে নেয়, তাকে Causative verb বলে। আমি আবারও বলছি, যে ভার্ব দ্বারা সাবজেক্ট অবজেক্টকে দিয়ে কোনো কাজ করিয়ে নেয়, তাকে Causative verb বলে। যেমন আমরা একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা আরও পরিষ্কার হতে পারি। ছেলেবেলায় আমার মা আমাকে খাওয়াতেন। My mother feed me at my boyhood. আমি আবার বলছি, ছেলেবেলায় আমার মা আমাকে খাওয়াতেন। My mother feed me at my boyhood. এখানে ফিড কজেটিভ, ফিড এখানে Causative verb হিসাবে ব্যবহার হয়েছে। আমরা এই Causative verb বাক্যে প্রয়োগ কিভাবে করব, তার একটা সূত্র, সংক্ষিপ্ত কনস্ট্রাকশন আমরা এখানে দিয়েছি। সাবজেক্টের পরে ভার্বকে কজেটিভ বানানোর জন্য আমরা make, have, get, help, let এর যে কোনো একটা আমরা প্রয়োজন অনুসারে ব্যবহার করতে পারবো এবং তারপরে আমরা অবজেক্ট ব্যবহার করব, তারপরে ভার্ব ওয়ান। <clears throat> শুধুমাত্র গেটের ক্ষেত্রে আমরা টু প্লাস ভার্ব ওয়ান অথবা ভার্ব থ্রি আমরা ব্যবহার করব। সুপ্রিয় শিক্ষার্থী, চলো উদাহরণের মাধ্যমে আমরা বিষয়গুলো আরও পরিষ্কার হই। যেমন, আমি তোমাকে দিয়ে চা বানিয়ে নিই। I make you make tea. আমি তোমাকে দিয়ে চা বানিয়ে নিই। বিষয়টি বেশ মজার। একই বাক্যে দুইবার মেক ব্যবহার হয়েছে এবং আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যেন বাক্যটা কেমন, কিন্তু বাক্যটা কিন্তু সঠিক। আমি তোমাকে দিয়ে চা বানিয়ে নিই। I make you make tea. আমি তোমাকে দিয়ে চা বানিয়ে নিই। দ্বিতীয় উদাহরণটি লক্ষ্য করো। ফাহমিদা আফিয়াকে দিয়ে অঙ্কটি করিয়ে নিল। Fahmida had Afia do the sum. Fahmida আফিয়াকে দিয়ে অঙ্কটি করিয়ে নিল। Fahmida had Afia do the sum.
পরবর্তী উদাহরণটি লক্ষ্য করো, রানী প্রত্যেক দিন রিয়াকে পড়তে বলে। Rani gets Riya to read daily. Rani gets Riya to read daily. সুপ্রিয় শিক্ষার্থী, এখানে লক্ষ্য করো, গেট ব্যবহারের কারণে আমরা কিন্তু টু রিড কথাটা ব্যবহার করেছি। আমরা আগেই বলেছি গেটের সাথে টু ভার্ব ওয়ান অথবা ভার্ব থ্রি ব্যবহার করতে হয়। পরবর্তী উদাহরণটি লক্ষ্য করো, চলো সাদিয়া, মোহনা ও নাহিদাকে দিয়ে এটা করিয়ে নিই। চলো সাদিয়া, মোহনা ও নাহিদাকে দিয়ে এটা করিয়ে নিই। এখানে যেহেতু চলো বলা হচ্ছে, যার জন্য আমাদের লেটস কথাটা ব্যবহার করতে হয়েছে। প্রথমেই let's get Sadia, Mohona and Nahida to do it. আমি আবার বলছি, চলো সাদিয়া, মোহনা ও নাহিদাকে দিয়ে এটা করিয়ে নিই। Let's get Sadia, Mohona and Nahida to do it. এখানে যেহেতু গেট ব্যবহার করেছি, যার জন্য আমরা টু do কথাটা ব্যবহার করেছি, অর্থাৎ ডুর আগে আমরা একটা টু ব্যবহার করেছি। চলো আমাদের রুমটাকে সুন্দরভাবে পরিষ্কার করাই। হ্যাঁ, let's get our room washed nicely. Let's get our room washed nicely. চলো আমাদের রুমটাকে সুন্দরভাবে পরিষ্কার করাই। এখানেও গেট আছে বিধায় আমরা ভার্ব থ্রি ব্যবহার করেছি, ওয়াশড। সর্বশেষ বাক্যটি লক্ষ্য করো, আমি সুরায়া, মাহিদা, ফাতমাকে বইটি পড়ার অনুমতি দিলাম। I let Suraya, Mahida and Fatma read the book. আমি সুরায়া, মাহিদা ও ফাতমাকে বইটি পড়ার অনুমতি দিলাম। I let, আমি অনুমতি দিলাম, সুরায়া, মাহিদা অ্যান্ড ফাতমা, সুরায়া, নাহিদা এবং ফাতমাকে রিড the book, বইটি পড়ার। আশা করি ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। So dear viewer, please do like, comment, share and subscribe. And if I make any mistake, I beg your pardon cordially. Thank you very much. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাই।